আসসালামু আলাইকুম। আপনারা যারা গ্রামীন সিম ব্যবহার করেন তাদের জন্য একটি সুখবর হলো, আপনারা শুক্রবার এবং শনিবার এই দুই দিন সকাল ছয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত ফ্রিতে ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। এর জন্য আপনার সিমে কোনো ধরনের টাকা বা এমবি থাকতে হবে না। তো এই জন্য দেখুন আমি আমার মাই জিপি যে অ্যাপটা আছে দেখুন সেই অ্যাপটা আমি ওপেন করলাম। তো ওপেন করার পরে দেখুন এখান থেকে আমি আপনাদের দেখিয়ে দেবো যে এখানে আমার কোনো ধরনের এমবি বা টাকা নেই আমার সিমে। দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন এখানে এমবি জিরো, ব্যালেন্স দেখুন এগারো পয়সা আছে। তো তারপরে দেখ আমি আপনাদের এখন দেখিয়ে দেবো যে আমি ফ্রি দেখুন ইউটিউব এখন ব্যবহার করব। তো দেখুন আমি ইউটিউবে ঢুকলাম। তো ঢোকার পরে দেখুন এখানে দেখতে পাচ্ছেন এখানে দেখুন চলে আসছে, দেখতে পাচ্ছেন এখানে এখানে দেখুন ইউটিউব চলতেছে, দেখতে পাচ্ছেন এখানে আমি ইউটিউব চালাতে চালাচ্ছি, ঠিক আছে। তো আপনারা এভাবে ফ্রিতে ইউটিউব চালাতে পারবেন, ব্যবহার করতে পারবেন, ইউটিউব বা সমস্ত কিছু ব্যবহার করতে পারেন। ইন্টারনেটের যত সার্ভিস আছে সমস্ত কিছু আপনারা এই দুই দিন ফ্রিতে ব্যবহার করতে পারবেন। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।